সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় ফেসিয়াল করুন ঘরে বসেই, দেখুন কিভাবে করবেন। উপকরণ: ১. মধু 2 থেকে 3 টেবিল চামচ, 2. ময়দা বা আটা 2 টেবিল চামচ, 3. আলু কুচি মাঝারি সাইজের, 4. নারকেল দুধ পানি আধা কাপ শুষ্ক ত্বকের জন্য, তৈলাক্ত ত্বকের জন্য কমলার রস, 5. ব্যবহার করা হয়নি এমন 3টি গ্রিন টি ব্যাগ, 6. চটকানো পেঁপে আধা কাপ, 7. চটকানো স্ট্রবেরি 4টি, 8. চটকানো কলা আধা কাপ, 9. অলিভ অয়েল 2 টেবিল চামচ, 10. বরফ, 11. এক বাটি ঠান্ডা পানি। এবার নিচের ধাপগুলো অনুসরণ করুন। ক্লিনিং। প্রথমে পুরো মুখমণ্ডলকে পরিষ্কার করে ধুয়ে ফেলুন। এখন আলুর টুকরোগুলো নিয়ে 5 মিনিট আপনার মুখে ঘষতে থাকুন। আলু সালফার, পটাশিয়াম ও ফসফরাসের মতো মিনারেল সমৃদ্ধ, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি আপনার মুখের ময়লা দূর করবে এবং মুখের তামাটে বর্ণ দূর করবে। এখন একটি টিস্যু পেপার ঠান্ডা পানিতে ভিজিয়ে মুখ মুছে ফেলুন। এক্সফোলিয়েটিং। এখন চটকানো পেঁপে নিন এবং তার সাথে 1 টেবিল চামচ আটা বা ময়দা মেশান এবং এই মিশ্রণটি ঘুরিয়ে ঘুরিয়ে মুখে ঘষুন এবং এভাবে 2 মিনিট ঘষতে থাকুন। পেঁপে ভিটামিন এ, ই এবং সিতে সমৃদ্ধ, যা ত্বকের আর্দ্রতা বজায় রাখে। মিশ্রণটি 5 মিনিট মুখে রাখুন। তারপর আবার টিস্যু পেপার ঠান্ডা পানিতে ভিজিয়ে মুখ মুছে ফেলুন। টোনিং। এবার গ্রিন টি ব্যাগ এক বাটি পানিতে গরম করুন এবং এর ভাপ নিন আপনার মুখে। এটি আপনার আটকানো রন্ধ্রগুলো খুলে ফেলে এবং যে ময়লা আছে তা বের করে দিতে সাহায্য করবে এবং ব্ল্যাকহেডস দূর করবে। এবার একটি বরফ নিয়ে 5 মিনিট ধরে ঘুরিয়ে ঘষুন মুখে। বরফ মুখের রন্ধ্র আবার বন্ধ করে দিবে। ময়শ্চারাইজিং। এখন মধু এবং নারকেল দুধ বা পানি, তৈলাক্ত ত্বকের জন্য কমলার রস মিশিয়ে তার সাথে চটকানো কলা মেশান এবং উপরের দিকে ঘুরিয়ে ঘষতে থাকুন। কিছুক্ষণ পর আপনার ত্বকে কয়েক ফোঁটা অলিভ অয়েল দিন এবং পুনরায় ম্যাসেজ করতে থাকুন। এভাবে প্রায় 10 মিনিট করুন। তারপর টিস্যু পেপার ঠান্ডা পানিতে ভিজিয়ে মুখ মুছে ফেলুন।
মাস্ক। এবার মাস্ক লাগানোর পালা। চটকানো স্ট্রবেরি নিন এবং তার সাথে আটা বা ময়দা এবং মধু মিশিয়ে নিন এবং এই মিশ্রণটি আপনার মুখে লাগান। 15 মিনিট রাখুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। সর্বশেষে আপনি চাইলে ময়শ্চারাইজার লাগাতে পারেন, তবে এটা লাগাবেন যদি আপনার ত্বকে শুষ্কতা অনুভব হয়, অন্যথায় লাগানোর প্রয়োজন নেই। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।